এখানে মনে করেন যারা আমাদের কাজ বোঝে না, জানে না, এক এক সময় এক একটা কাজ করে, বিচ্ছিন্নভাবে কাজগুলো করে, এগুলো কাজের গতিকে কমাই দেয়। একটা কাজ ভালো হয়, আর একটা কাজ এসে ওটাকে ধ্বংস করে দেয়। মনে করেন দেশে ব্লগারদেরকে মারা হয়েছে, ঠিক আছে, এরপরে কতগুলো কাজ হলো, হলে এটাতে হামলা করলো, এখানে ওই যে মসজিদে গিয়ে হামলা করলো, এতে হলো কি ওই আগের কাজগুলো নষ্ট করলো। কুফফারদের সমালোচনার সুযোগ আছে।
হুম।
এই এখনো মনে করেন 32 নম্বর ভাঙতেছে, মানুষ বাহবা দিবে, ঠিক আছে, কিন্তু এরপরে যদি কোন জায়গায় কি করে সাধারণ হিন্দুদের বাড়ি আক্রমণ করে, তো সব নষ্ট করে দেবে।
আগের কাজ নষ্ট হয়ে গেছে। হুম।
এইভাবেই আমাদের মূল কাজগুলো ধ্বংস হয়ে যায়। সতর্ক থাকতে হবে।
হুম।
আমাদের সমাজের মূল তাওহীদের দাওয়াতগুলোকে ক্লিয়ার করা, প্রত্যেকটা সমাজে, এলাকায় যুবকদের জন্য তাওহীদের দাওয়াত, ইমানের বীজ রোপণ করলে সেখান থেকে শিরক এমনি পালাবে। আর ইমানের বীজ রোপণ না করলে ওই যে তাখতাফুত তাইর, পাখি ছুঁড়ে নিয়ে যাবে, ওই পাখিগুলোই কাদিয়ানি, ওই পাখিগুলোই খ্রিস্টান, ওই পাখিগুলো গণতন্ত্র।
জি।
আমরা খ্রিস্টান হলে আফসোস করি, জেনাকারকে আমরা ঘৃণা করি না,
জি।
ভালো কথা, ঘৃণা করাই উচিত, তাই না? চোরকে ঘৃণা করি না, করাই উচিত, ঠিক আছে।
জি।
কিন্তু আমি জিজ্ঞেস করি, চুরি করা শিরক না কুফর না গুনাহ কাবীরা?
হুম।
গুনাহ কাবীরা। এটাকে হালাল মনে না করলে এটা কুফরও না শিরকও না।
হুম।
কিন্তু আল্লাহর আইন বাতিল করা কি?
কুফর।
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 আল্লাহর আইন বাতিল করে অন্য আইন তৈরি করা কি?
কুফর।
শিরিক, আল্লাহর জায়গায় বসা।
হুম।
তাহলে জেনাকারের চেয়ে বড় কারা?
শিরক। যারা আল্লাহর আইন বাতিল করে।
তাহলে আমরা তাদের ঘৃণা করি, তাদের স্যালুট দিই।
জি না।
তো এখানে আমরা সাহায্য করবেন কি করে? ব্যাপারটা বুঝতে পারছেন কি বলছি?
জি।
হুম।
হ্যাঁ, চুরি করা, জেনা করা ঠিক আছে, গুনাহ কাবীরা,
জি। হুম।
কিন্তু এগুলো গুনাহ মনে করে কেউ করে তাহলে তাকে কাফের বলবো না, মুশরিক বলা যাবে না।
হুম।
গুনাহ কাবীরা করলো, শিরক না এটা। কিন্তু আল্লাহর আইন বাতিল করাটা কি?
শিরক।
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 আল্লাহর আইনকে উপহাস করা কি?
শিরক।
শিরক।
আল্লাহর আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করা কি?
শিরক।
শিরক।
আল্লাহর আইন এই যুগে চলে না, এই সমস্ত কথাগুলো কি?
শিরক।
তাহলে আমরা কি এটা মানুষকে বুঝতে পারছি?
জি না।
তাহলে আমাদের ঠিক যেরকম জেনাকারকে যেমন ঘৃণা করে, চোরকে যেমন ঘৃণা করে, এরকম আল্লাহর আইন যারা বাতিল করে তাদেরকে যেদিন ঘৃণা করা শুরু করবে, এরকম যেদিন তাদেরকে লাথি মারা শুরু করবে, এই দিন বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহর দিন কায়েম হবে।
ইনশাআল্লাহ।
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 এটি করতে হবে।
আপনার আর কোনো কথা আছে?
গণতন্ত্রের সাথে যারা যুক্ত আছে, এদের ছোট নেতারাও কি আমাদের ওই সমপরিমাণ ঘৃণার পাত্র হবে কিনা?
এগুলো নিয়ে আমরা এখন কথা বলতেছি না, কি জন্য একটা কারণ আছে, আমরা শুনে বিষয় বুঝে।
ইনশাআল্লাহ। জি,
কিছু বিষয় আছে যে বিষয়গুলো আমরা এখন যেরকম বুঝছি, একসময় আমরাও বুঝি না, আমাদের সমাজে এই জিনিসগুলো এভাবে চলে আসছে। তাহলে জাহালাত, অজ্ঞতা যেখানে আছে, আমাদের কাজ হলো সেখানে জাহালাতকে দূর করা। যেখানে তাবিলের সুযোগ আছে তাবিল করে, আমাদের কাজ হলো তাবিলের জবাব দেওয়া। এখন এখানে এই যে বিষয়টা আছে, গণতন্ত্রের বিষয়টা, এটা এখানে তাবিলের সুযোগ আছে, যদি এটা ভুল তাবিল, কিন্তু তাবিল করার কারণে যদি কেউ কোনো গুনাহ করে তাকে কি বলা যাবে না? কাফের বলা যাবে না।
যাবে
এটার উপর আমার কিতাব আছে, ওই যে উসুলে তাকফির, উন্মুক্ত তরবারি বইটা পড়ছেন কেউ? যে বই নিয়ে এত তোলপাড়,
এখন কি বইটা আছে?
পিডিএফ পড়ছিলাম,
ওই বইয়ের পঞ্চম অধ্যায়টা পড়বেন।
বইটা কি এখনো আছে মার্কেটে?
এখন ওটা পিডিএফ ফাইলটা যেখানে আছে গোপনে গুলো থাকে এখনো, ওই বইয়ের জন্য মামলা খেলাম আমি।
পিডিএফ আছে।
ওই বই আদালতে উঠেছে না,
পিডিএফ জি।
ওই বইটাই তো আমার ফাঁসির কারণ হইতেছিল।
কিভাবে পাইতে পারি এখন বইটা?
এটা খুঁজবেন যে আছে।
খুঁজতে হইব বিভিন্ন ওয়েবসাইটে।
ওইটার লাস্টের যে অংশটা হলো হচ্ছে উসুলে তাকফির। ওখানে আমি দেখাইছি যে কুফুরি করলেও কাফের বলা যায় না, এমন কিছু বিষয় আছে।
মেয়েদের
যেমন মনে করেন একদল লোক মদ খাওয়া শুরু করলো, হারাম হওয়ার পরেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম করলেন এদেরকে সব হত্যা করে দাও, কারণ আল্লাহর বিধানকে তারা হারামের পরে হালাল মনে করছে, অতএব তারা মোরতাদ হয়ে গেছে, কতল করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে না, আমি একটু কথা বলবো এদের সাথে, তোমরা কেন মদ খাচ্ছ? তো বললো যে কেন, কোরআনই তো আছে, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, লাইসা আলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফিমা লাইসা আলাইকুম জুনাহুন ফিমা তাইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত সুম্মা তাকাউ ওয়া আহসানু আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যদি কেউ ঈমান আনে, তাকওয়া অর্জন করে, তাহলে সে যা খাক সমস্যা নাই। কোরআনের আয়াত, তো এই আয়াতে বলা আছে যা খাক সমস্যা নেই, খাই। তো বলেন ও এই কারণ, তাই না? তাহলে এখন কাজ হলো তাদেরকে এটা একটা আয়াতের তারা ভুল ব্যাখ্যা করতেছে। এখন আমাদের কাজ কি?
সঠিক।
ওই ভুলটাকে ভাঙ্গাইয়া তাকে সঠিক জিনিসটা বুঝাই দেওয়া।
সঠিক ধরবো।
আলী রাদিয়াল্লাহু সে কাজটা করলেন যেটা এই আয়াতের এই ব্যাখ্যা না, ওরা তওবা করল। এরকম ভাবে মনে করেন কিছু বিষয় আছে যে বিষয়গুলো অজ্ঞতার কারণে বলে। ওই যে এক লোকের উট হারাই গেছে, সে ফেরত পাওয়ার বললো কি, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম।
আল্লাহ তুমি
এক তো সে নিজেকে রব দাবি করলো, আবার আল্লাহকে গোলাম বানাই ফেলছে।
আরেকবার না।
এটা বলছে কি কারণে? যে সিদ্ধাতিল ফারহ, অতি আনন্দে বলে ফেলছে বেখেয়ালে। এইটা কাজটা কুফরি, কিন্তু কাফের বলা যায় না।
এরকম কিছু বিষয় আছে তাবিলের কারণে, জাহালাতের কারণে, একরাহের কারণে। তো আমরা এই বিষয়গুলো যেহেতু ওলামায়ে কেরামরা এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনে যাচ্ছেন, এটার সাথে সব জড়িত আছে, কিন্তু এটা পরিষ্কার গণতন্ত্রের মাধ্যমে কখনো ইসলাম কায়েম হবে না।
জি জি
জি
হ্যাঁ, এখন তারা করুক, নজির তো আমাদের সামনে আছে।
জি
জি
আজকে ফিলিস্তিনে কাফেররা পালাইছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়,
জি
জি না।
আফগানিস্তান ইসলাম বিজয় হয়েছে কোন প্রক্রিয়ায়,
ইসলাম
আজকে ইরাক সিরিয়া ইসলাম বিজয় হচ্ছে কি কি প্রক্রিয়ায়?
জিহাদ
জি
অতীতের গুলো বাদ দিলাম, সে বদর উহুদ খন্দক নারী বাদ দিলাম, ওগুলো পুরাতন ইতিহাস বলতে হবে, বর্তমান ইতিহাস কি?
জিহাদ।
অপরদিকে গণতন্ত্রের প্রক্রিয়া যেখানে আসছে ঠিকতে পারছে, আলজেরিয়া ঠিকছে,
জি না
জি না।
মিশরে ঠিকছে, মুরসিকে তো জেলখানায় মেরে ফেললো।
জি না।
জি
এটা পরিষ্কার, আমাদের কাছে কোনো অস্পষ্টতা নাই।
না।
তারপরও যেহেতু এখানে ওলামায়ে কেরামরা জড়িত আছেন এবং তারা একটা ব্যাখ্যা করছেন, এই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। ব্যাপারটা বুঝে আসলো?
জি
জি।
আমরা এটা নিয়ে তাদেরকে তাকফিরও করবো না, তাদেরকে গুমরা বলতে যাবো না। এখন তারা নির্বাচন করুক, করে টোরে তারপরে শিক্ষা হোক, তারপরে একসময় ফিরে আসবে,
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
সেই সুযোগটা আমরা দিই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি কি বলছি বুঝতে পারছেন?
জি।
আমার এই কথাটাকে কেউ মনে করে শাইখ দুর্বল হয়ে গেছে, আগের মতো নেই, বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে অন্য বিষয়।
জি
কারণ এখানে খেয়াল রাখবেন, কোরআনের নির্দেশ আছে ফাসআলু আহলাদ যিকর, আলেমদের কাছে জিজ্ঞেস করতে বলছেন না, তো জনগণ তো আলেমদের কাছে যাচ্ছে।
জি
কারণ আলেমদের বেশিরভাগ কোন পক্ষে? আমাদের পক্ষে না ওই পক্ষে?
ওই পক্ষে।
তাহলে পাবলিকের দোষ দেবেন কি? তাহলে পাবলিক নির্দোষ, তাই না?
জি
এটা বুঝলেন, আল্লাহর নির্দেশ মেনেই তারা আলেমদের কাছে যাচ্ছে এবং তারা দেখতেছে কিছু আলেম, অল্প কয়েকজন আলেম, আর এখানে সংখ্যাগরিষ্ঠ আলেমরা সব একমত, বড় বড় মুসলিম ইমাম, বড় বড় টিচারের সাথে জড়িত আছে। তাহলে জনগণ ওদিকে গেলে কোনো দোষ আছে?
জি না।
এখন আলেমরা কেন? আলেমরা তারা একটা ব্যাখ্যা করতেছেন এখানে, পাবলিক যাচ্ছে আলেমদের কাছে, আলেমরা কেন যাচ্ছেন? একটা ব্যাখ্যা আছে তাদের, তাবিল আছে। তারা এটা মনে করেন যেটা সরকার পরিবর্তনের প্রক্রিয়া, এটা স্বতন্ত্র কোনো ধর্ম না। আমরা বলি স্বতন্ত্র ধর্ম, গণতন্ত্র স্বতন্ত্র একটা ধর্ম।
স্বতন্ত্র ধর্ম।
ধর্ম।
এখন এটা বললাম না যে যখন যে সয়লাভটা আসে তখন একদল লোক ওইদিকে ঝুঁকে পড়ছে, যুগে যুগে হয়েছে। এখন গণতন্ত্রের সয়লাভ চলতেছে, তুফান চলতেছে, তুফান ডেমোক্রাতিয়া, তুফান একসা না, হ্যাঁ তুফান একসা যখন আসবে তখন আবার কি হয়ে যাবে?
বিলীন হয়ে যাবে।
তুফানে গণতন্ত্র শেষ হয়ে যাবে। এখন যেহেতু এটার জোয়ার চলতেছে, জোয়ারটা চলতে দেন, ঠিক আছে? কিন্তু নিজেদের মনে রাখতে হবে যে আমাদের এটা মনে রাখতে হবে যে গণতন্ত্র একটা কুফরি মতবাদ।
হুম।
গণতন্ত্র কি?
কুফরি মতবাদ।
এটার আকীদার সাইড হচ্ছে জনগণের সার্বভৌমত্ব,
হুম।
আল্লাহর সার্বভৌমত্ব পরিবর্তন।
হুম।
এটার আইনি দিক হচ্ছে জনগণের মতের ভিত্তিতে যে কোনো আইন তৈরি করা যাবে, যে কোনো বাতিল করা যাবে।
হুম।
এখন যদি সংখ্যাগরিষ্ঠ লোক চায় বাংলাদেশে যে জেনা ব্যভিচার হালাল হতে হবে, সমকামিতা হালাল হতে হবে, করতে হবে না।
করতে হবে।
গণতন্ত্রের অর্থনীতি কি? সুদভিত্তিক অর্থনীতি, ইসলামে যাকাত।
হুম।
আমার একটা ছক দেওয়া আছে গণতন্ত্র আর মানে ইসলাম নেই।
হুম।
কাজে ওটা মনে রাখতে হবে যে আমাদের কাছে এটা ক্লিয়ার পরিষ্কার যে গণতন্ত্র একটা কুফরি মতবাদ, সমাজতন্ত্র কুফরি মতবাদ। কিন্তু এখন মুশকিল হচ্ছে আমাদের ওলামায়ে কেরামদের বেশিরভাগ লোকদের মাথায় এটা এখনো ঢোকে নাই, আমাদের সময় ঢোকে নাই।
ওকে।
আমরা তো এটা পক্ষে ছিলাম একসময়, তাই না? তখন কি আমরা কাফের ছিলাম? এটা নিজেরা খেয়াল রাখবেন যে আমরাও তো একসময় কি গণতন্ত্র এই সমস্ত নিয়েছিলাম, তখন কি আমরা কাফের ছিলাম?
ইনশাআল্লাহ।
তখন কি আমাদের আল্লাহর ভয় ছিল না?
হয়েছিল।
দিনের জজবা ছিল না? তার ওনাদের মধ্যেও আছে, ওনাদের মধ্যেও এই শ্রদ্ধাবোধটা রাখবেন, ঠিক আছে?
আছে।
জি।
এরপরে দেখবেন যে ইনশাল্লাহ একসময় এই গণতন্ত্র যখন মুখ থুবড়ে পড়বে, সমাজতন্ত্র যখন পতন হয়েছে তখন ফিরে আসছে না সবাই, এই গণতন্ত্রের পতনটা অচিরেই আসবে। এইটা ধ্বংস হওয়ার পর ইনশাআল্লাহ দেখবেন ইসলামী জয় তখনই আসবে ইনশাআল্লাহ।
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 একটু সময় নিতে হবে, আমাদের কাজ আমরা চালাই যাই, ওনাদের কাজ ওরা চালাই থাকুক, আর আমরা ইনশাআল্লাহ তাওহীদের বীজটা রোপণ করতে থাকি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনকিলাব আসবে, পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেখানে পিনাকির মতো লোকের জেল খারাপ সবাই জিজ্ঞেস করতো যে হুজুর ওয়াজ শুনবো কার, ওই কারো ঢুকিয়ে তো জিজ্ঞেস করতো কোন হুজুরে ওয়াজ শুনবো, পিনাকি হুজুর ওয়াজ শুনবো।
হুম। জি।
জেলখানা আমাকে ওরাই দিত, আবার পিনাকির বক্তব্য ওরাই দিত আমাকে। তো ওই টিভির ভিতরে ঢুকে মেমোরি কার্ড দিয়ে শুনতাম। তো দেখেন একটা, যাই হোক সে মুসলমান না কাফের আমি জানি না,
হ্যাঁ,
আগে নাস্তিক ছিল।
আল্লাহ ভালো জানেন।
নাস্তিক, নাস্তিক
একসময় ছিল নাস্তিক, এখন সেখান থেকে আমি কোথায় আছে আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, যেখানে কাজ তো হচ্ছে,
হুম।
তো আল্লাহ তাআলা কাকে কোন সময় কি কাজ নেবেন আল্লাহ ভালো জানেন।
তার কারণে 32 নম্বর লাইনছে
হুম।
আমাদের কাজ হচ্ছে আল্লাহ দিন জন্য কাজ করতে থাকে। বিজয় দেওয়ার মালিক কি?
আল্লাহ।
আমরা তাড়াহুড়ো করবো না, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বেশি তাকফির করতে যাবো না, অমুকে কাফের অমুকে গুমরা হয়ে গেছে এই সমস্ত বলা দরকার, ঠিক আছে?
বলা যায়।
জি।
ওলামায়ে কেরামদের শান মর্যাদা এটা রক্ষা করে চলা, ঠিক আছে ইনশাআল্লাহ।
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 হ্যাঁ।
হ্যাঁ জি বলেন।
একটা বিষয় জানার ছিল। সাহেব যে সময় ছিলেন, জেলে ছিলেন, ওই সময় আমি আগ্রো কমপ্লেক্সে পড়ালেখা করি, গত বছর পারে হয়েছি।
হ্যাঁ
তো ওই সময় আমাদের দরসের মধ্যে একজন ওস্তাদ বলছিলেন যে একটা মিথ্যা সংবাদ ছড়ানো হয়েছিল যে
এইটা
এই দেখেন, হ্যাঁ
পুলিশদের মধ্যে কিছু গোয়েন্দা এসে মুফতি দিলওয়ার হোসেন সাহেবকে এসে বলছিলেন যে আপনার নামে এবং মুফতি আব্দুল মালিক সাহেবের নামে মৌলানা মাহমুদ হাসান গঙ্গুহি এবং শেখের নাম বলছিল যে ওনারা বলছে যে আপনারা নাকি জঙ্গিবাদ শিক্ষা দেন, এমন একটা মিথ্যা হুজুরের কাছে এক নিউজ আসছিল। পরে এই কথাটা হুজুর আমাদেরকে বলছিল যে দেখো পুলিশেরা কীভাবে মিথ্যা ছড়ায় আলেমদের থেকে বিচ্ছিন্ন করার জন্য ওলামা কেরামদের।
ভারতের আমি ভারতের একটা।
এটা তো ওনারা বুঝতেই পারছেন আর কি।
এরা অনেকে আবার বুঝতে পারে, অনেকে বুঝতে পারেন না।
ওদের চক্র এখান থেকে আজকে তো আমি ওয়াজ করি না এখানে, আসলে দেখলাম যে লোকজন কম তো কিছু গল্প করলাম আর কি, বুঝছেন? আমার ওই ওয়াজের মধ্যে এই কথাগুলো আছে, কুফারদের চক্রান্তগুলো কেমন, এখানে কোরআনে স্পষ্ট হয়ে যাচ্ছে।
জি জি।
ওয়া জাআলা আহলাহা শিয়া, বিভক্তি করা, বিভিন্ন দলে বিভক্ত করা, এটাই তো ওদের কাজ।
হুম।
জি।
হ্যাঁ, যুগে যুগে ফেরাউনদের চরিত্র এটা, আমার লেকচার আছে, এগুলো ভালো করে শুনবে।
হুম। শুনছি।
শাইখ, আপনার পায়ের অবস্থা কি বর্তমানে?
ওই পায়ের অবস্থা ওই আগের মতোই যাচ্ছে, আরো খারাপ হয়ে যাচ্ছে, দোয়া করবেন।
হুম।
অপারেশন লাগবে,
আপনি কি কাটতে হবে নাকি আবার?
অপারেশন করা লাগবে বলতেছেন, কি হবে কি জানে। ঠিক আছে, আর কোনো কথা আছে কারো?
শাইখের কষ্ট না।
আরে কোন ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করি, শোনেন আমাদের একটা নীতি কি শোনেন, আমি আমার ব্যক্তিগত শোনেন, আমার শুরু থেকে কাজে যখন নামছি তখন থেকে অনেক সমালোচনা হয়েছে, হচ্ছে না, আমি কারো জবাব দিছি দেখছেন কোন সময়?
আচ্ছা, এই বিষয়ে আলোচনা। জি জি। জি না। না।
আমার একটা নীতি আছে, আমার জেলখানাতে আমার রুমের সামনে কতগুলো কবিতা লেখা আছে, এখন অনেকে আছে জিজ্ঞেস করে তাহলে বলবেন যে ছবিগুলো পাঠাও, অনেক কবিতা লেখা আছে আমার জেলখানার রুমের ভিতরে বাইরে, কারণ রুম পুরো এলাকা তো আমার একার মালিকানা, পুরো 3 বিল্ডিংয়ের মালিক ছিলাম আমি একা এক সময়।
জি।
কাজে আমার 7টা 8টা রুম আমার একার জন্য খালি, তো কী করবো, বসে বসে একা মানুষ তো কবিতা লিখতাম, এই কবিতা সেই কবিতা, যেটা মনে পড়তো, নিজের কবিতা হোক বা কারো আসলাফদের কবিতা হোক। তো রুমের সামনে আমি কবিতা লিখে রাখছি, ওয়ালাকাদ আমুরু আলাল্লাইমি ইয়াসুব্বুনি, এটা আলী রাদিয়াল্লাহু তাআলার কবিতা। কার কবিতা? কার কবিতা?
আলী রাদিয়াল্লাহু তাআলা।
কি সুন্দর কবিতা জানেন, আপনারা নিজেরাও খেয়াল রাখবেন। ওয়ালাকাদ আমুরু আলাল্লাইমি ইয়াসুব্বুনি, আমি অনেক সময় ইতর লোকদের কাজ দিয়ে যাই, ইতর লোকদের কাজ দিয়ে যাই, যারা আমাকে দেখলি গালিগালাজ করে, সমালোচনা করে, কটূক্তি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ইয়াসুব্বুনি ফামাদাইতু সাম্মা, আমি ওইগুলো শুনে ওখান থেকে আস্তে চলে যাই।
কাজ
অকুলতু, আর মনে মনে নিজেকে বুঝাই, লা ইয়ানিনি, ওটা আমাকে বলতেছে না অন্য কাউকে বলতেছে।
কেন আপনি যদি সমালোচনার জবাব দিতে যান তাহলে আজকে জবাব দিবেন, কালকে সে আরেকটা বলবে, আপনি পাল্টা জবাব দিবেন, আপনার কাজ করতে পারবেন?
সময় কি থাক।
তাহলে কাজ করেন, কাজের মাধ্যমে জবাব দেন।
ঠিক।
কাজের নাম ইসমে আজম। কাজের নাম কি?
না।
কাজের নাম
না।
ইসমে আজম।
যেখানে ইসমে আজম দিয়া কি হয়ে যায়, কাজের নাম ইসমে আজম। ঠিক আছে, কাজ করবেন, আল্লাহ তাআলা দেখবে সাহায্য করবেন।
জি।
ইনশাআল্লাহ।
সমালোচনার জবাব কাজের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
শেখ আহমদুল্লাহ সাহেবের নীতি এটাই, কাউকে গাইল দেওয়ার কথা বলে।
বাস, এটা যারা দায়ী, যারা সত্যিকার অর্থে যারা ইসলামের দায়ী, হ্যাঁ আমরা সমালোচনা করি কাদের, যেগুলো গোমরা ফেরকা আছে, বাতিল ফেরকা আছে, সেগুলোর বিরুদ্ধে বলতে হবে।
জি।
আবার সবাই হারদিল আজিজ হওয়া যাবে না, আবার এটাও খেয়াল রাখতে হবে।
না।
কারণ হারদিল আজিজ আল্লাহ রসুল নিজেই হন নাই। নবীদের চেয়ে ভালো মানুষ দুনিয়ায় কেউ আসছে?
না।
না।
নবীরা কি সবার কাছে প্রিয় ছিলেন?
জি না।
না।
কাজে সর্বজন শ্রদ্ধ, সর্বজন প্রিয়, তাগুদের কাছে প্রিয় কিভাবে হব আমরা? হ্যাঁ, কাজে মনে রাখতে হবে আমরা ওলামাদের ক্ষেত্রে জবানকে নিয়ন্ত্রণ করব,
ঠিক।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, দায়ীদের ক্ষেত্রে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
কিন্তু যারা ইসলামের দুশ্মন তাদের বিরুদ্ধে আমাদের কি থাকবে? স্পষ্ট বক্তব্য থাকবে। এখন আলেম ওলামা এক একজন এক এক চিন্তা আছে, এক একজনে এক এক মতবাদ নিয়ে আছেন, থাকুক না, অসুবিধা কি, এর মধ্যেও তো রহমত আছে। তো ঠিক আছে, আর কোনো কথা আছে কারো? আচ্ছা,
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।